না না বলো বলো বলো।
Have a nice day and good night.
Have a nice day. Welcome back to my channel Sonai Bubai Official. তো চারিদিকে কেমন ঘন্টার আওয়াজ আর ঢাকের আওয়াজ শুনতেই পাচ্ছ, কারণ আমাদের পাশেই মন্দির। তো মন্দিরে এখন পুজো হচ্ছে, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে নটা। তো আমার পুজো টুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। সেগুলো দুঃখের বিষয় আমি কিছুই রেকর্ডিং করতে পারিনি, কারণ সকাল দিয়ে না জাস্ট মানে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো তোমাদের এখন যেটা করবো সেটা হচ্ছে রান্নাঘরে যাবো, তোমাদের সবটা দেখিয়ে দেবো আজকের মেনুতে কী কী হচ্ছে। তো চলো, আর এখন হচ্ছে শ্বশুর মশাইয়ের ঘরটা একটু পরিষ্কার করে দিলাম। তো ঘরটা সবসময় বন্ধ থাকে, পুরো গন্ধ হয়ে গেছে। তো এখন ঘরটা একটু পরিষ্কার করে দেবো। ঘর সবসময় বন্ধ থাকলে ঘরের মধ্যে না একটা বাজে একটা গন্ধ স্মেল চলে আসে, তো ওই জন্য দরজাটা খুলে দিলাম। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, পুজো টুজো সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। আর উনি আমাকে এখন একটু হেল্প করছেন। এখানে ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে, তার সাথে আলুও সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন ডালটাকে ফোড়নের জন্য বসিয়ে দেবো। চিমনির সুইচটা দিয়ে দাও তো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু অনেক ধামাকাদার হচ্ছে। আজকে ব্লগটা পুরোটা দেখে না, একটু স্কিপ না করে। চলো রেডি সেডি গো, বলো বলো ready steady go।
Ready steady go.
দেখো দেখো, এই যে আমাকে এখন মশলা করে দিচ্ছেন মহাশয়। রেডি বলছে। রান্নাঘরে চলে এসেছি, আর আমার রান্নাটাও শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আজকে হবে পেঁয়াজ দিয়ে ডাল। তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাল, এটা মুসুরির ডাল, আর খুব ভালো লাগে এই ডালটা, খুব টেস্টিও হয়। তো ওইভাবে ডালটা বানালে ভালোও লাগে খেতে। তো আজকে ওইভাবে ডালটা বানিয়ে নেবো। মুসুরির ডাল তোমরা কে কীভাবে বানাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি একটু ট্রাই করতে পারবো। তোমার লেবু মধুর জল নিয়ে যাও। আমি একটু পরপর ভিডিও করছি বলে আমাকে বলছে কি করছো থেকে থেকে, কি কিরাম আওয়াজ একটু বলো।
E C G machine নেওয়া যাচ্ছে।
কি ইসিজি মেশিনের মতো কিরম আওয়াজ হচ্ছে,
কুক কুক।
কুক কুক করে নাকি আওয়াজ হচ্ছে। খেয়ে নাও, গরম আছে। বলছে কুক কুক করে কি করছো? আমি বলছি কুক কুক করে আমি ইসিজি করছি ঘরের ভিতর, ইসিজি মেশিনের মতো নাকি আওয়াজ হচ্ছে। ঠিক আছে গরমটা বলো, ঠিক আছে?
আর একটু গরম হলে ভালো হতো, আর একটু গরম।
আরও গরম, তারপরে বলবো এত গরম গেছে আমার জিভ পুড়ে গেছে। আর মাছ নিয়ে এসেছিলো, তো সেটাকে রান্না করতে পারিনি, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে তো জানোই অফিস ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে আর হয়নি। তারপরে মাংসটা ছিল, ওই জন্য আর মাছটা রেখে দিয়েছিলাম। তো আর মাছটা আজকে হচ্ছে রান্না করব আলু দিয়ে, আর ওদিকে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটি দিয়ে হচ্ছে আর মাছটা সুন্দর করে এখন রান্না করতে হবে।
তো এখানে রয়েছে দেখো পুঁই শাক, আজকে হচ্ছে পুঁই শাক হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি হবে। আর এখানে যে পুঁই শাকে যেগুলো দেবে সেগুলো দেখো তোমাদের দাদাভাই কেটে রেখেছে। এখন বন্ধুরা এটা তো হচ্ছে টমেটো পেস্ট করে রেখেছি, আর এটা তো হচ্ছে আদা রসুন পেঁয়াজ এটার একটা পেস্ট বানিয়ে রেখেছি। তো এটা দিয়ে আমি এখন মশলাটা করব। আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, একটু শুকনো, এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন শুকনো লঙ্কা। আর এখন এই মশলাটা দিয়ে দেবো। অনেকটাই পেস্ট বানিয়ে রেখেছি, অনেকটাই পেস্ট বানিয়ে রেখেছি। তো দেখো এতটা পেস্ট আমার বেঁচে গেছে, তো এটাকে এখন ফ্রিজে স্টোর করে রেখে দেবো, কারণ পরে তাহলে তাড়াহুড়োর সময় না তখন আর মশলা টশলা করা যাবে না, তো তখন লাগিয়ে দিতে পারবো। আর টমেটো পেস্টটা দিয়ে দিয়ে দেবো এক। তো এটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। এটার মধ্যে লঙ্কাও দেওয়া আছে, বলতে ভুলে গেছিলাম, লঙ্কাও দেওয়া রয়েছে একসাথে। তো এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু দিয়ে এখন এটা কষানো চলবে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে অল্প একটু জল অ্যাড করে দেবো, তারপরে আলুগুলো দিয়ে কষে নিয়ে তারপরে লাস্টে মাছটা দিয়ে দেবো। তো আমি তো এইভাবে বানাই, এই স্টাইলে আমরা আর মাছ রান্না করি। তো তোমরা কে কীভাবে করো আর মাছ রান্না, তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে ভ্যারাইটিস রকম হলে খেতে বেশি টেস্ট হয়। তো তোমরা যদি তো তোমাদের দাদাভাই তো এখন গাছে জল দিচ্ছে, সার দিচ্ছে, এখন এইসব করছে। কালকে আবার দুটো গাছ কিনে নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো গাছ দুটো। তো সেই সব করছে। আর আমি তো এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি, আর বাবা এখনও আসেনি। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে একটা আমার কমপ্লেন আছে। হ্যাঁ, কমপ্লেন না ঠিক, একটা অভিমান বলা যেতে পারে। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখছো, হয়তো সম্পূর্ণটা দেখছো না, অল্প একটু দেখছো, যার ফলে আমার কিন্তু ভিউয়ার্স হচ্ছে না। তো দেখো এত কষ্ট করে ভিডিওগুলোকে বানানো, এই যে রান্না করতে করতে বারবার ভিডিও করছি, বারবার তোমাদের কথা মনে পড়ে, বারবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি করছি না করছি। তো প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর অবশ্যই জানিও ভিডিওটা যদি ভালো লাগবে সেটাও জানিও, আর যদি খারাপ লাগে তো সেটাও জানিও। আর কী ধরনের ভিডিও তোমরা আরও আমার কাছ থেকে দেখতে চাও তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করতে, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারবো। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। তো বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে আর খুব সুন্দর একটা কালার হয়েছে, দাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তো এখান থেকে দেখা যাবে না কি সুন্দর কালার হয়েছে দেখো, আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো আশা করি খেতে ভালোই হবে।
সার এটাকে বলে দশ ছাব্বিশ।
দেখো কি
বেগুন গাছে সব দেওয়া হয়ে গেছে, সব গাছে দিয়েছে, এগুলো
এই যে তোমাদের দাদাভাই কি করছে দেখো, সার দিচ্ছে গাছে এখন।
সব দেওয়া আছে, দেখা যাচ্ছে না?
ও এইগুলোতে দিয়েছো?
হুম,
ও এই যে সিম গাছ, সিম হয়েছে না কতগুলো?
এই এই যে এই যে এখানে
কই সিমগুলো কই গো? ও এই দেখো কি বড় বড় সিম হয়েছে গাছে। হ্যাঁ এরকম সার দিলে তো সিম হবে।
কি দারুণ সিমগুলো হয়েছে এরা।
কাঁচা খায়, কাঁচা খায়।
কি কাঁচা খাও?
হুম।
তাই সবাই শুনে ভাববে সত্যি সত্যিই তুমি কাঁচা খাও। নিয়েছিলাম বাড়ির থেকে, তো এই যে সার দিয়েছে এখন গাছের গোড়ায় সব সার দিয়েছে, তো ফুল হয়েছে দেখো কত সুন্দর, অনেকগুলো ফুল হয়েছে। আবার কালকে কিনেছে, কালকে দুখানা গাছ
একটা গাছ কিনে হয়নি, আবার দুখানা গাছ কালকেও কিনে নিয়ে এসছে। ওই গাছটা কোথায় বসিয়েছো কালকে যেটা কিনে আনলে?
বসাইনি, আমার বাইরে রাখা আছে।
বসনি, এখন জামরুল গাছে দিচ্ছে। এত বড় গাছে সার দেয় নাই, সব গাছে গাছে এখন সার দিচ্ছে। এই গাছটাতে দুখানা কুড়ি এসছে, এটা দাদা দিয়েছিল এই গাছটা, জবা গাছ, দারুণ ফুল ফোটে। তো এটা এখন কুড়ি এসছে, এটা যখন ফুল ফুটবে তোমাদেরকে দেখাবো, দারুণ কালার হয় এই জবা গাছটা।
এখন কুড়ি অবস্থা দেখিয়ে দিলাম কি।
গোলাপ জামের এই যে পরের অবস্থাটা, এটা কেমন এই ইয়ে হয়েছে, এবারে ফল ধরবে এখান থেকে জানো।
হুম।
এই যে গোলাপ জামে যে এইভাবে ফল ধরে, আর কেমন একটা ঝুড়ি মতো হয়েছে,
একটা ফুল মতো ফুটেছিল, কেমন একটা ঝুড়ি টাইপের হয়েছিল। তো এটা হচ্ছে গোলাপ জাম। আর একটা নতুন একটা গুটি মতো ফল দেখতে পাচ্ছি, ওই যে নতুন হয়েছে।
ফলটা, এই যে। তো এটা দেখিনি
এই গাছের ফলটা কেমন হয়, তো এটাও দেখে নিলাম। এই দেখো আমাদের লেবু গাছে দেখো লেবু ধরেছে, লঙ্কাও হয়েছে। ওরে বাবা, লঙ্কা ধরেছে দেখেছো?
বন্ধুরা, কি সুন্দর লেবু হয়েছে। আবার এখানে একটা লঙ্কাও ধরেছে। এই লঙ্কাগুলো বীভৎস ঝাল হয় খেতে, এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল হয়, কুল লঙ্কা বলে এগুলোকে। সব সার দিয়েছে এখন। এই দেখো
বন্ধুরা, আজকে কিন্তু একটা দুর্ধর্ষ জিনিস রান্না হচ্ছে, কি বলতো? বলবে না কাউকে, জানি না তোমরা খাও কিনা, শুটকি মাছ দারুণ লাগে। তো শুটকি মাছ রান্না করলে কিন্তু আশেপাশের লোকজন মোটামুটি জেনে যায়, কিন্তু ভেরি টেস্টি। তো কারা কারা খাও শুটকি মাছ আর খুব ভালো খাও আমাদের মতো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
No, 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 no.
চলো এখন রান্নাঘরে যাই, আর শুটকি মাছটাকে এখন হচ্ছে গরম জল করে এটাকে বসিয়ে দেবো। কারণ একটু গরম জলে না ধুয়ে নিলে এটা গায়ে বালি বালি থাকে, কিচকিচ করতে পারে। তখন শুটকি মাছটাকে গরম জলে ভাপাতে দিয়ে দেবো, তারপরে রান্না করবো পুঁই শাক।
কে কীভাবে শুটকি মাছ রান্না করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে। বন্ধুরা, আর মাছের ফাইনাল লুকসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খেতে কিন্তু সেই হবে আজকে, কারণ লুকসটা ফাটাফাটি।
আর এখানে দেখো বন্ধুরা, আমি মাছটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এই বালিগুলো বেরিয়ে যাবে। তখন সুন্দর করে ধুয়ে নেবো, আর তারপরে কড়াই এখন মশলাতে দিয়ে দিয়েছি। তো মাছটা এখন সুন্দর করে ভেজে নেবো।
শাকটা কেটে নিয়েছিলাম, আর কেটে আমার সিদ্ধ করা হয়ে গেছে। তো এই পুঁই শাকটা এখন এতে দেওয়া। তো দেখো এটার মধ্যে হচ্ছে আমার শুটকি মাছটা অ্যাড করা হয়ে গেছে, আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা রসুনের একটা পেস্ট ছিল, তো সেটা দিয়ে আমার এখানে কষানো হয়ে গেছে। আর এখন শেষে যেটা দিয়ে দিলাম একটু অল্প একটু মিষ্টি জল, এটাকে এখন নামিয়ে নেবো।
এদিকে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে।
টাটা।
আর এদিকে দেখো এখন বাবার খাবারের জন্য আমি থালাটা গুছিয়ে নিয়েছি, এখানে বাবা খাওয়া দাওয়া করছে। তো চলো আমিও খেয়ে নেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।
তো এখানে দেখো আমরা রাতের ডিনার করবো বলে তোমাদের দাদাভাইকে ডাকছি, তোমাদের দাদাভাই এখানে অফিসের কাজ নিয়ে বসে গেছে। তো চলো।
বন্ধুরা, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগলো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। একটা ভিডিও এডিট করছিলাম বসে বসে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো আজকের মতো এখানেই এন্ড করি। হ্যাঁ, ক্রিম মাখতে মাখতে তোমাদের সাথে বক বক করছি। তো অবশ্যই কমেন্ট করো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। আর এদিকে হচ্ছে আমার বিছানা, এই যে কিছু বলো, গুড নাইট বলো সবাইকে।
Good night.
চলো টাটা গাইস, এখানে আমি রাত্রি ঘুমাতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। আর অবশ্যই যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। আর ওইদিকে দাঁড়িয়েছে তোমাদের কিছু বলবে বলে, না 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 বলো বলো বলো।
Have a nice day. Good night.
Have a nice day.